গোল্ডেন প্লাস হোয়াইট, ঠিক আছে, দুটো একসাথে থাকবে। এই এই বুটগুলো আপনারা আমাদের কাছে পাবেন মাত্র চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা। কিন্তু অনেকে ফটো দিয়েছিলেন কিন্তু আমরা দিতে পারিনি। এটা অরিজিনাল মাস্টার গ্রেড মাত্র চৌত্রিশশো টাকা, সরি এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা করলাম, ঠিক আছে। এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছে এখন পারচেজ করতে পারবেন। সব মাস্টার গ্রেড দেখেন, তো আপনারা আমাদের কাছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে এখন থেকে আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা আমরা এর আগে অফার দিয়েছিলাম, সাথে আমরা ফ্রি দেবো কি দেখেন, আমরা সাথে ফ্রি দেবো এরকম একটা গার্ড আর একটা মোজা, ঠিক আছে। অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা অ্যাপস অর্ডার করবেন। দেখেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে এক বস্তা মাস্টার গ্রেড বুট আনছি, সবগুলো বুট আপনাদের দেখাবো। এবং আপনার শুরুতে আমরা দেখাচ্ছি ফিতা ছাড়া অ্যাডিডাস এ ফিফটি। এই বুটটা আমরা আনছিলাম, স্টক শেষ হয়ে গেছিল, সাইজ শেষ হয়ে গেছিল, কিন্তু এখন থেকে আপনারা সব রকম সাইজ পাবেন। অ্যাডিডাস এ ফিফটি প্লাস, ঠিক আছে, মাত্র চৌত্রিশশো টাকা, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি। দেখতে পাচ্ছি এখানে, এটাও পাবেন আপনারা আমাদের কাছে মাত্র চৌত্রিশশো টাকা, শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। অ্যাডিডাসের গার্ড থাকবে এবং মোজা থাকবে, যারা নিতে দেখেন ফুল স্টক। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে আরেকটা বুট, এটাও নতুন, ঠিক আছে। এটা যারা নিতে চান আপনারা এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছে পাবেন, সাথে শর্ট মোজা পাবেন এবং গার্ড পাবেন। যারা নিতে চান দেরি করা যাবে না ভাই, এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। আপনারা তো এতটুকু জানেন যে আমাদের খেলাঘরে কোনো মাল আসলে সেটা সর্বোচ্চ দুই দিন, তারপরে আর বেশি থাকে না, ঠিক আছে। তো এখনই আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তারপর আমরা নাইকি মার্কেটের একদম হলুদ কালারের এই বুটটা আপনারা আমাদের কাছে তেত্রিশশো পঞ্চাশ টাকা পাবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আপনারা হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে কতটা সুন্দর কালার। দেখেন এই কালারটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে। আবার বলতেছি তেত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা আমাদের কাছে পাবেন, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা আপনারা চাইলে বক্সও নিতে পারবেন অথবা এমনি নিতে পারবেন, ঠিক আছে। এই বুটগুলা গোল্ডেন কালারের এই বুটগুলো আপনারা আমাদের কাছে এই এই বুটগুলো আপনারা আমাদের কাছে পাবেন মাত্র চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ free. Adidas A fifty plus, Adidas A fifty plus এখানে লেখা থাকবে, আপনারা লেখা দেখে, আর এখানে খোদাই করে লোগো দেওয়া থাকবে, আপনারা দেখে তারপরে পেমেন্ট করবেন, ঠিক আছে। Nike Phantom G GX, Nike Phantom GX, দেখেন খোদাই করে লেখা আছে নাইকি প্যান্থম জিএক্স, এটাও আপনারা আমাদের কাছে পাবেন। এটা আমাদের কাছে ছিল হচ্ছে, এটা কত প্রাইস ছিল আমাদের? চৌত্রিশশো টাকা। এটা চৌত্রিশশো টাকা আপনারা আমাদের কাছে পাস করতে পারবেন, ঠিক আছে। যার যেটা পছন্দ আপনারা আমাদের কাছে অর্ডার করবেন, ঠিক আছে। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।